নেভি ফোর্সের প্রোডাক্ট মাত্র ষোলোশো টাকা। ডেট কাজ করবে, রেডিয়াম কাজ করবে, এগুলো সবই কাজ করবে। বারবার বলতাছি এবং দেখায় দিচ্ছি আপনাদের প্রত্যেকটা জিনিস, যাতে আপনারা কখনো ফেক আইটেম না পান। এটাতে তিনটা কালার দিলাম, টাকা লেভেল দুই হাজার টাকা। এর উপরে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, প্লাস অফিসিয়াল বক্স পাবেন। কর্নোগ্রাফ গুলো সব অ্যাক্টিভ থাকবে। এই যে ছোট কাটাগুলো কাজ করবে, টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করবে এবং সব রেডিয়াম কাজ করবে, ডেট কাজ করবে, এক বছরের ওয়ারেন্টি সহ। এটা মডেল বলছি না আশি আশি মডেল না, রেট দিচ্ছিল উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশও না, একদম ডিসকাউন্ট রেটটা দিচ্ছি এটা আপনার। আসসালামু আলাইকুম। অতি দুঃখের সাথে আমি একটা কথা বলতেছি, সেটা হলো আপনার আমার যারা পুরনো কাস্টমার আছেন তাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আমার যে আগের যে চ্যানেলটা ছিল আলো ইলেকট্রনিক্স নামে, সেই চ্যানেলটাকে আপনার ওইটা আমাদের আপাতত স্টপ আছে, সেই জন্য আমরা আবার নতুন করে ভিডিওটা দিচ্ছি। সেই চ্যানেলের নামটা থাকবে আলো ওয়াচ বিডি। আপনারা আলো ওয়াচ বিডি নামে যে চ্যানেলটা থাকবে সেটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিওর সাথে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আজকে আমাদের এই আমাদের পেজে থাকবেন এবং আমার ফেসবুক পেজে পাবেন আপনি আলো ইলেকট্রনিক্স নামে, আর ইউটিউবে পাবেন হলো আলো ওয়াচ বিডি নামে। এখন আজকে আমরা যেহেতু এই ভিডিওটা আবার নতুন করছি, চ্যানেলটা নতুন শুরু করতেছি, আবার আমি আপনার সম্পূর্ণ নেভি ফোর্সের প্রোডাক্ট থেকে আবার শুরু করতেছি ভিডিওগুলো, আপনারা দেখেন এবং পরবর্তীতে আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আপনাদের আছে, সেই পুরনো নাম্বার থাকবে, সেই সব কিছুই ঠিক থাকবে, শুধু চ্যানেলের নামটা থাকবে আলো ওয়াচ বিডি নামে, ঠিক আছে? আপনারা এখন আমাদের নেভি ফোর্সের বেল্টের কিছু ডিজাইন দিচ্ছি, সেই ডিজাইনগুলো একটু দেখেন, একটু ডিজাইনগুলো দেখাও দেখাও। এটা আমাদের ডিজিটালের উপরে দিচ্ছি, ডিজিটাল এবং অ্যানালগের উপরে দিচ্ছি ডিজাইনগুলো দেখেন। মোটামুটি যেগুলো স্টক আছে সবসময় আমাদের স্টকে যেগুলো এভেলেবেল থাকে সবগুলোই আমরা দেওয়ার চেষ্টা করি এবং সমস্ত ডিজাইনই আমাদের এভেলেবেল পাবেন। হতে পারে দিয়ে একটা কালারের দিক দিতে দিক হতে পারে। এবং পাশাপাশি কনোগ্রাফ দিচ্ছি, দেখেন কনোগ্রাফ, এবং সিঙ্গেল টাইমও দিব আপনার। হ্যাঁ, শুরুতেই দেখাচ্ছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে এক বছর করে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি বক্স পাবেন সাথে এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, ঠিক আছে? শুরুতেই দিচ্ছি আপনাদের আমি ডিজিটালের উপরে দেখেন, আপনার ডিজিটাল, আপনার এটা হলো ডিজিটাল প্লাস অ্যানালগ, সম্পূর্ণ এলইডি লাইটিং এর উপরে। এবং এটার মডেলটাকে বলে নি একানব্বই সাতানব্বই, একানব্বই সাতানব্বই আপনার টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালার তুমি এইভাবে দেখাও, তারপরে আমি হাত দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন পাঁচটা কালার, এটাতে পাঁচটা কালার দিচ্ছি। আপনার কালারগুলো আরো যদি চান আরো এভেলেবেল পাবেন সব সময়। এটা টোটাল পাঁচটা কালার দিলাম, দেখেন পাঁচটা কালার সুন্দর। এবং এটা হলো আমাদের প্রাইসটা দেখেন, প্রাইসটা কত দিচ্ছি আমি সব সময় দেওয়ার চেষ্টা করি। এখন থেকে আপনার আলো ওয়াচ বিডি নামে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, সেই উপলক্ষে আপনাদের এটা রেটটা দিচ্ছি অনলি মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা শুধু আলো ইলেকট্রনিক্সে পাচ্ছেন নেভি ফোর্সের প্রোডাক্ট।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখেন, এটা তো আপনার এক দুই তিন চার পাঁচটা কালার, এটা তো পাঁচটা কালার দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর, এটা ডিজিটাল অ্যানালগ, এটাতে উপরেও, ঠিক আছে, ডিজিটাল অ্যানালগ এবং লাইটিং সহ। এবং এই প্রত্যেকটা ঘড়ি ওয়াটার রেজিস্ট্যান্ট, এক বছর করে অফিসিয়াল গ্যারান্টি। বিরানব্বই ছত্রিশ, বিরানব্বই ছত্রিশের আমি পাঁচটা কালার দিচ্ছি, এটা তো বিরানব্বই ছত্রিশের পাঁচটা কালার দিচ্ছি। দেখেন পাঁচটা কালার দিলাম, পাঁচটা কালার। এবং এটার প্রাইসটাও দেখেন, সব সময় আলো ওয়াচের সব সময় প্রাইসটা আলো ওয়াচ বিডিতে পাবেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আজকের জন্য আমাদের প্রথম শুরু করলাম এই চ্যানেলের ভিডিওটা, এবং এই প্রাইসটা সবসময় রিজনেবল পাবেন, অনলি মাত্র আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখেন, এটাও ডিজিটাল অ্যানালগের উপর। এটা ডিজাইনটা দেখেন, এটা তো আপনার চারটা কালার দিলাম, এক দুই তিন চারটা কালার। দেখেন চারোটা কালার সুন্দর, অনেকে কালোর উপরে গোল্ডেন, অনেকে কালোর উপরে রোজ গোল্ড এবং কালোর উপরে আপনার চকলেট, সবকিছু মিলানো একটা ডিজাইন। এগুলো পাঁচটা চারটা কালার এটার উপরে দিলাম। আর এটার মডেলটা দেখেন বিরানব্বই পঁয়ত্রিশ, বিরানব্বই পঁয়ত্রিশের চারটা কালার দিলাম। দেখেন বিরানব্বই পঁয়ত্রিশ, হ্যাঁ বিরানব্বই পঁয়ত্রিশের রেটটা দেখেন, এটার প্রাইসটা আস্তে আস্তে অনলি মাত্র আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখেন, এটাতে দুইটা কালার দিলাম, এটা এলইডি লাইটিং, ফুলঘড়িটা রেডিয়াম এবং ডিজিটাল অ্যানালগ। আর এটার মডেলটা আসতেছে একানব্বই বাহাত্তর, একানব্বই বাহাত্তরের প্রাইসটা দেখেন, একানব্বই বাহাত্তরের প্রাইসটা দেখেন, এটা আসতেছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনার সিলিকনের উপরে খুব স্কোয়ার শেপের উপরে আপনার ডিজিটাল সিস্টেম করে আপনার ডিজিটাল অ্যানালগের দুইটা কালার দিচ্ছি। দেখেন এটা ডিজিটাল অ্যানালগ চার কোনার উপরে এবং সম্পূর্ণ সিলিকন বেল্ট, যেভাবে খুশি ইউজ করতে পারবেন এটা মোড়ায়া। আর এটার মডেল নাম্বারটা দেখেন, এটার মডেল হলো বিরানব্বই বিয়াল্লিশ, বিরানব্বই বিয়াল্লিশের প্রাইসটা আসতেছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। সবসময় আলো আলো ওয়াচ বিডি নামে সবসময় আমাদের প্রাইসটা কম পাবেন, এইটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন নেভি ফোর্সের প্রোডাক্টের উপরে। আপনার নেভি ফোর্সের এইটা দেখেন আপনার বিরানব্বই শূন্য আট, বিরানব্বই শূন্য আটের উপরে আপনারা দিচ্ছি চারটা কালার। দেখেন চারটা চাইলে আরও স্টক যেটা থাকবে সেটাই আপনারা পাবেন। এটার উপরে চারটা কালার দিলাম। আর এটার প্রাইসটা দেখেন, এটার প্রাইসটা আসতেছে একুশশো টাকা, মাত্র একুশশো টাকা। এটা আসতেছে আপনার বিরানব্বই নব্বই পঁচানব্বই, নব্বই পঁচানব্বইতে তিনটা কালার দেখেন, এক দুই তিনটা কালার, ডিজিটাল অ্যানালগ দিচ্ছি। নব্বই পঁচানব্বইয়ের উপরে আপনার তিনটা কালার দিচ্ছি দেখেন। আর এটার প্রাইসটা ধরতেছি আপনার মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ঘড়ির উপর এক বছর করে ওয়ারেন্টি থাকবে। এখন দেখাচ্ছি কনোগ্রাফ। কনোগ্রাফ বলতে অনেকগুলো কনোগ্রাফ আছে, শুধু কনোগ্রাফ ঘুরবে। আর এটাতে হলো আপনার কাজ করবে হলো আপনার আপনার বার কাজ করবে, ডেট কাজ করবে, টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করবে। এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট যেগুলো আপনার অ্যাক্টিভ থাকবে সবই। আমাদের এখানে কিন্তু কোনো রকম ফেক আইটেম আমরা বিক্রি করি না। এই যে দেখুন, এই যে দেখেন আজকে শনিবার, এই যে এখানে আবার এইখানে এই যে বারগুলো চেঞ্জ হবে, তারপরে টোয়েন্টি ফোর আওয়ার্স এটা চেঞ্জ হবে।
সবগুলোই কাজ করবে। এই যে দেখেন কাজ করতেছে না, কোনো ফেক আইটেম পাবেন না। এটা তিনটা কালারের উপরে দিলাম, দেখেন তিনটা কালারই সুন্দর। এটা মডেলটা দেখেন, এটা মডেল আসতেছে একানব্বই দশ, একানব্বই দশে তিনটা কালার দিচ্ছি। এটা এটা আপনার আলো ওয়াচ বিডিতে পাচ্ছেন মাত্র আপনার পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা। এরপর দেখেন এটা আশি বাউন্ন, আশি বাউন্ন, এটাও কোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, কোনো ফেক আইটেম হবে না।
বাবান্ন
আশি বাউন্নতে আপনাকে দিচ্ছি তিনটা কালার, যেটা স্টক আছে অ্যাভেলেবেল সেটাই দিচ্ছি, পরবর্তীতে স্টক আরও যা আসবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে অবশ্যই পাবেন। তিনটা কালার দিচ্ছি দেখেন। আর এটার প্রাইসটা দিচ্ছি দেখেন, হ্যাঁ এটার প্রাইসটা দিচ্ছি হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
উড়ান লাগবো না, উড়ান লাগবো না।
আচ্ছা, এই আর একটা মডেল, এটা আপনার চার কোনা সেভের ভিতরে বড় ডায়াল, অনেকে বড় ডায়াল পরে, এগুলো কিন্তু সিলিকন দিচ্ছি, ঠিক আছে, সিলিকন। আর এটা হলো আশি তেষট্টি মডেল, হ্যাঁ আশি তেষট্টি, আশি তেষট্টির প্রাইসটা দেখেন, এটা আসবে হলো তেইশশো, তেইশশো টাকা আসবে। এটাও, এটাও কোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, যে ছোট ছোট কাটাগুলো সবই অ্যাক্টিভ থাকবে, রেডিয়াম কাজ করবে, ডেট কাজ করবে, ওয়াটার রেজিস্ট্যান্ট কাজ করবে। আচ্ছা, পরবর্তীতে আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, দুইটা কালার দিচ্ছি, এটা অ্যাশ কালারের উপরে এবং ব্ল্যাকের উপরে। আর এটার মডেলটা আস্তে আস্তে হলো আপনার আশি চুয়ান্ন, আশি চুয়ান্নতে আপনার পাচ্ছেন হলো প্রাইসটা দেখেন, এটা প্রাইস আসবে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। আশি পঁচিশের এটাও কোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, আশি পঁচিশের আপনি পাচ্ছেন দুইটা কালার, আরও কালার অ্যাভেলেবেল আসবে, যখন স্টক যেটা আছে সেটাই দিচ্ছি। আপনার আশি পঁচিশের প্রাইসটা আসবে হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। আর এই একটা দেখেন, এটাও কোনোগ্রাফ এবং ফুল রেডিয়াম কাজ করবে, এগুলো ছোট ছোট কাটাগুলো সবই কাজ করবে। বারবার বলতাছি এবং দেখায় দিচ্ছি আপনাদের প্রত্যেকটা জিনিস, যাতে আপনারা কখনো ফেক আইটেম না পান। এটাতে তিনটা কালার দিলাম, তিনটা কালার। আর এটার মডেলটা দেখেন আশি চুয়াত্তর, আশি চুয়াত্তরের প্রাইসটা আসবে হলো মাত্র দুই হাজার টাকা, লেভেল দুই হাজার টাকা। আচ্ছা, এই একটা দেখেন, এটা হলো আশি পঁয়তাল্লিশ, আশি পঁয়তাল্লিশের তিনটা কালার দিচ্ছি দেখেন, তিনটা কালারই খুবই সুন্দর, কালারগুলো আপনারাই দেখে নেন, আমি আর মুখটা না বললাম। আর এইটার রেটটা আস্তে আস্তে হলো আপনার বাইশশো টাকা, এটা হলো বাইশশো টাকা আসবে। এরপর হলো আরেকটা ডিজাইন আশি পঁচাত্তর, আশি পঁচাত্তরের দিচ্ছি হলো দুইটা কালার, এগুলো কোনোগ্রাফ সবই অ্যাক্টিভ থাকবে, এই যে ঠিক আছে, আশি পঁচাত্তর দুইটা কালার, সাদার উপরে ব্ল্যাক ডায়ালের উপরে কন্ট্রাস্ট করা। আর এটা হলো কত মডেল, আশি পঁচাত্তর, আশি পঁচাত্তরের প্রাইসটা আস্তে আস্তে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। এই একটা কনোগ্রাফ দেখাচ্ছি, এটা ছোট ডায়ালের উপরে আশি তিয়াত্তর, আশি তিয়াত্তরের উপরে আপনি পাচ্ছেন দুইটা কালার দিলাম, ঠিক আছে।
বাইশ
এইটার রেটটা আসবে হলো বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। ফুলগুড়ি রেডিয়াম কনোগ্রাফ এবং ডেট কাজ করবে, ওয়াটার রেজিস্ট্যান্ট কাজ করবে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর এই ডিজাইনটাও, এটা হলো আশি আশি তেতাল্লিশ, আশি তেতাল্লিশের দুইটা কালার দিলাম দেখেন, সিলভার ব্ল্যাক কন্ট্রাস্ট, ব্লুর উপরে সিলভার কন্ট্রাস্ট। আর এটার প্রাইসটা আস্তে আস্তে হলো আপনার বাইশশো, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু আগে এটা সিলিকন দেখাইলাম, এটারই আবার লেদার মডেল, এটা লেদার করাতে মডেল চেঞ্জ এসে গেল। এটা আস্তে আস্তে আপনার মডেল হলো আশি তিপ্পান্ন, আশি তিপ্পান্নতে দুইটা কালার দিলাম। দেখেন কনোগ্রাফের উপরে বড় ডায়াল, অনেকে বড় ডায়াল পছন্দ করেন, কনোগ্রাফ সবই অ্যাক্টিভ থাকবে। আর এটার প্রাইসটা দেখেন, এটার প্রাইসটা আসবে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আশি আশি মডেল।
এটা সিলিকনের উপরে একদম নতুন একটা ডিজাইন, আশি আশি মডেল। এটা আশি আশি মডেলের তিনটা কালার দিলাম। দেখেন অনেকটা আপনার, দেখেন শেপটা দেখছেন কত সুন্দর এটা শেপ। এই কনোগ্রাফ কিন্তু সব অ্যাক্টিভ থাকবে, আমি দেখাচ্ছি খুলে আবারও। এই যে দেখেন কনোগ্রাফগুলো সব অ্যাক্টিভ থাকবে। এই যে ছোট কাটাগুলো কাজ করবে, টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করবে এবং সব রেডিয়াম কাজ করবে, ডেট কাজ করবে, এক বছরের ওয়ারেন্টি সহ। এটা মডেল বলছি না আশি আশি মডেল না?
উনিশশো পঞ্চাশ।
আর এটার মডেলের উপরে এটা রেট দিচ্ছিল উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশও না, একদম ডিসকাউন্ট রেটটা দিচ্ছি এটা আপনার। শুধু আলো ওয়াচ বিডি নামে আপনারা সাবস্ক্রাইব করবেন বিধায় আপনাদের এইগুলো আজকের প্রাইসটা দিচ্ছি, একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি।
ওয়াচ হোলসেল।
হুম, পরবর্তীতে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এটা হলো আপনার কনোগ্রাফের উপরে, একটু অনেকে বড় ডায়াল স্লিমের মানে বড় ডায়ালের উপরে চাই, একটু চারকোনা স্টাইলের। আর এটা মডেলটা আসতেছে আশি আটত্রিশ, আশি আটত্রিশের প্রাইসটা দেখেন, আশি আটত্রিশের প্রাইসটা দিচ্ছি মাত্র একুশশো টাকা, একুশশো টাকা। দুইটা কালার দিলাম, একটা ব্ল্যাক সিলভার কন্ট্রাস্ট, একটা হলো গ্রিন সিলভার কন্ট্রাস্ট। আচ্ছা, এই একটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, স্লিমের উপরে আছে এটা। এটা তো ডেট, তারপরে হলো আপনার বার, টোয়েন্টি ফোর আওয়ার সবই কাজ করবে এটা। আর এটার মডেলটা একানব্বই আটচল্লিশ, একানব্বই আটচল্লিশের প্রাইসটা আসতেছে হলো আপনার চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন সিলিকনের উপর, এটা চার কোনো আশি পঞ্চাশ মডেল।
আশি পঞ্চাশ,
এটা একটা কালার স্টকে আসা আপাতত এটাই দিলাম, এটা হলো একুশশো টাকা, একুশশো টাকা। আচ্ছা, এই যে দুইটা আরেকটা ডিজাইন দিলাম, এটা হলো আপনার কত মডেল, এটা
দুই হাজার পঞ্চাশ। একাত্তর শূন্য পাঁচ
একাত্তর শূন্য পাঁচ। এটা হলো ফাইবার জাতীয় আর কি, সিলিকন কিন্তু ফাইবার বডি, অনেক হালকার উপর অনেকে পড়তে চায় সেই জন্য এটা।
সিলিকন।
আর এটার প্রাইসটা দিচ্ছে হলো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। একটা চার কোনার উপরে দিলাম, এটা চার কোনার উপরে দেখেন কালারটা, এটা একটা আছে, একটাই দিলাম। আর এটা হলো আশি সাতান্ন, আশি সাতান্নর প্রাইস আসবে হলো উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আশি এই আশি একান্ন, আশি একান্নর উপরে দিলাম, ফোনোগ্রাফ সবই অ্যাক্টিভ থাকবে। আশি একান্ন এটা সিলিকন বেল্টের উপরেই, এটা রেট আসবে হলো আপনার একুশশো টাকা। আচ্ছা, এই একটা দিলাম আশি
আঠাইশ।
আশি আঠাইশ, এটাও কোনোগ্রাফ রেডিয়াম কাজ করবে, এটা সেফটি একটু অনেক সুন্দর, ঠিক আছে। আর এটার প্রাইসটা আসবে হলো একুশশো টাকা, এটা একুশশো টাকা। পরবর্তীতে আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হলো সিঙ্গেল টাইম। এখন আপনাদের সিঙ্গেল টাইমের উপরে কিছু দেখাবো। সিঙ্গেল টাইম বলতে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন এসেছে, এটা আপনার ছোট ডায়ালের ভিতরে, খুব স্লিম একটা ডায়াল। এটাতে আপনাকে দিচ্ছি ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার দিলাম। কিন্তু এটা মডেলটা একটু শুনে নেন, মডেল হলো আশি আটাত্তর, আশি আটাত্তর নেভি ফোর্সের একদম নিউ একটা কালেকশন, কিন্তু আলো ওয়াচ বিডিতে আপনারা সব সময় কম দেওয়ার চেষ্টা করি, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন আপনি মাত্র ষোলোশো টাকা করে। নেভি ফোর্সের প্রোডাক্ট মাত্র ষোলোশো টাকা। ডেট কাজ করবে, রেডিয়াম কাজ করবে, ওয়াটার রেজিস্ট্যান্ট কাজ করবে, এক বছর পুরো ব্যাটারি মেশিন রিপ্লেস গ্যারান্টিতে পাবেন আপনি এটা। আচ্ছা, একানব্বই সতেরোতে আপনার চারটা কালার দিচ্ছি, দেখেন এক দুই তিন চারটা কালার।
একানব্বই সতেরো।
একানব্বই সতেরোর আপনার প্রাইসটা দেখেন মাত্র সতেরোশো টাকা, অনলি মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, এরপর আপনার এইটার মডেল দেখেন আশি তেইশ, আশি তেইশে তো আপনার চারটা কালার দিলাম, দেখেন চারটা কালার দিলাম, এবং এটাতে ডেট ডেট শো হবে, প্রতিটা ডেট কাজ করবে, ওয়াটার রেজিস্ট্যান্ট কাজ করবে। এটা মাত্র পনেরোশো টাকা, শুধু পনেরোশো টাকা আলো ইলেকট্রনিক্সে পাচ্ছেন, এই সরি এই আলো ওয়াশে পাচ্ছেন আপনারা, আলো ওয়াশ বিডিতে। আর এটা আপনার আস্তে আস্তে সিলিকন বেল্টের উপরে, সিলিকনের আপনার পাঁচটা কালার দিলাম, কালারগুলো আগে দেখাও, এক দুই তিন চার পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা সিলিকনের উপরে ম্যাট ফিনিশিং এর উপরে। আর এটার মডেলটা দেখেন, এটা আপনার বিরানব্বই আটচল্লিশ, হ্যাঁ বিরানব্বই আটচল্লিশের প্রাইসটা দেখেন কতটা সুন্দর একটা রিজনেবল প্রাইস, মাত্র সতেরোশো টাকা করে, সতেরোশো টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, এটা আপনার আসতেছে ডেট এবং বার কাজ করবে, ডেট এবং বার, তিনটা কালার দিলাম, এটা দেখেন তিনটা কালার, এক দুই তিনটা কালার, হাত দিয়ে আমি না উঠাই কিন্তু মডেলটা শুধু বলি। বিরানব্বই উনত্রিশ, হ্যাঁ বিরানব্বই উনত্রিশ আপনার রেট আসতেছে হলো সতেরোশো টাকা। এটাও ম্যাট ফিনিশিং এর উপরে, ম্যাট কালার, খুবই সুন্দর করছে এটা। আর এই একটা মডেল, এটাও নতুন আসছে সিলিকনের উপরে, এটা আপনার এলইডি লাইটিং সহ আসবে। এটা মডেলটা দেখেন বিরানব্বই ছাপ্পান্ন, বিরানব্বই ছাপ্পান্ন, এটা অনেকে অন্ধকারে দেখতে চাচ্ছেন, তাদের জন্য এটা আরো সুন্দর দেখেন, ঠিক আছে। আর এটার প্রাইসটা দেখেন, আর এটার প্রাইসটা দিচ্ছি হলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তিনটা কালার দিলাম দেখেন, কন্ট্রাস্ট তিনটা কালার। এই একটা দেখেন, এটাও লাইটিং সিস্টেম করছে আপনার সিলিকন বেল্টের উপরে, খুব সুন্দর ঘড়িগুলো, অনেক লাস্টিং করবে এই ঘড়িগুলো, ঠিক আছে। আর এটার প্রাইসটা আসতেছে আপনার সেম সতেরোশো পঞ্চাশ টাকা আসতেছে এটা। অনেকে ছোট ডায়াল পছন্দ করেন, একমাত্র নেভি ফোর্সের এইটাই হলো সবচেয়ে ছোট, রেডিয়াম কাজ করবে একটু স্কোয়ার শেপের উপর। এটা এটাতে চারটা কালার দিলাম দেখেন, অনেক ছোট একটা ডায়াল, খুবই সুন্দর এটা। আর প্রাইসটা দেখেন, প্রাইসটা কত আসতেছে, আর মডেলটাকে আমি বলে নিই, এটা আসতেছে বিরানব্বই তেত্রিশ, বিরানব্বই তেত্রিশের মাত্র ষোলোশো টাকা। আগে আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা আরো অনার করলাম এটা। আর এটা আপনার ডেট কাজ করবে, রেডিয়াম কাজ করবে কাটা। এবং এইটার মডেলটা দেখেন, এটা একানব্বই একানব্বই ছাব্বিশ, হ্যাঁ একানব্বই ছাব্বিশের প্রাইসটা দেখেন, একানব্বই ছাব্বিশের প্রাইস আসবে হলো, দুইটা কালার দিলাম, একানব্বই ছাব্বিশের মাত্র ষোলোশো টাকা আসতেছে।
আচ্ছা, এটা দেখেন, এটাও ডেড বার কাজ করবে। এটা হলো নব্বই নিরানব্বই, নব্বই নিরানব্বই তিনটা কালার দিলাম, দেখেন তিনটা কালার, নব্বই নিরানব্বই তিনটা কালার দিলাম। আর এটার প্রাইসটা আসতেছে হলো ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, এটার দুইটা কালার দিলাম, দেখেন এটার দুইটা কালার। আর এটার আপনার আসতেছে হলো মডেলটা বিরানব্বই শূন্য দুই, বিরানব্বই শূন্য দুই মাত্র পনেরোশো টাকা। এটাতে আপনার ডেড বার কাজ করবে, সিলিকন বেল্ট, এটা সিঙ্গেলের উপরে দিলাম বিরানব্বই পনেরো, বিরানব্বই পনেরো আস্তে আস্তে হলো ষোলোশো টাকা মাত্র, সিলিকন বেল্টের উপরে একটা কালার। একানব্বই বাইশ, একানব্বই বাইশটা দেখেন, এটার প্রাইসটা আস্তে আস্তে হলো আপনার ষোলোশো টাকা। আচ্ছা, এটা দেখেন ফুল ব্ল্যাকের উপরে দিলাম, এটা নব্বই ছাপ্পান্ন, নব্বই ছাপ্পান্ন আস্তে আস্তে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাচ্ছি আপনার ডিজিটালের উপরে, ডিজিটাল সিলিকন বেল্টের উপরে দেখাচ্ছি, দেখেন এটাতে দিচ্ছি হলো একদম নতুন কালেকশন, চারটা কালার দিলাম, আগে কত দিয়েছিলাম এটা চারটা কালার দিলাম, কত সুন্দর একদম সফট ডিজিটালের ভিতরে সব বেল্ট, এটা অনেক সুন্দর।
সতেরোশো
আর এটা প্রাইসটা দেখেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় কত সুন্দর বেলগুলা কালার গুলা করছে কি দেখেন নেভি ফোর্সের, এটা প্রত্যেকটাই সুন্দর, ঠিক আছে। আরেকটা দিলাম, এটা হলো একটু মেটাল বডির উপরে দিলাম আবার বিরানব্বই একচল্লিশ, এটাও ডিজিটালের উপরে বিরানব্বই একচল্লিশ। আর এটার প্রাইসটা আস্তে আস্তে দেখেন কত, এটা প্রাইস আসবে হলো সতেরোশো পঞ্চাশ টাকা। কই চাইছো? এটা দেখেন, এটা আপনার খুব হালকা বডির উপর, এটা এটা হলো আপনার এই একানব্বই দশ, একানব্বই এই একাত্তর দশ, একাত্তর দশে হলো আপনার চার তিনটা কালার দিলাম, দেখেন তিনটা কালার, একাত্তর দশের তিনটা কালার।
একানব্বই একাত্তর দুই
এটা ওয়েবসাইট রেট অনেক বেশি, কিন্তু আমাদের রেট সব সময় কম। এটা হলো ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। এটা আস্তে আস্তে একানব্বই এই একাত্তর শূন্য চার, একাত্তর শূন্য চারের আস্তে আস্তে প্রাইসটা এইটাও ষোলোশো টাকা রাখতেছি, দেখেন মাত্র ষোলোশো টাকা।
একানব্বই শূন্য চার একাত্তর শূন্য চার চার তেরোশো।
আচ্ছা, এটা আস্তে আস্তে দেখেন, এটা হলো আপনার একাত্তর শূন্য এক, একাত্তর শূন্য আর একের তিনটা কালার দিলাম, দেখেন তিনটা স্কোয়ার শেপের উপরে, সবগুলো এলইডি লাইটিং সহ। আর এটার প্রাইসটা আস্তে আস্তে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জি, ভিডিওটা আজকে নেভি ফোর্সের এই পর্যন্তই আমরা শেষ করলাম। আমাদের চ্যানেল এটা যেহেতু নতুন, আপনারা সবাই আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, অবশ্যই হেল্প করেন আমাদের। এবং প্রতিটা product Naviforce belt chain available পাবেন এবং লেডিসও কালেকশন পাবেন। আর পাশাপাশি আমাদের কেসিও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনি পাবেন। কেসিওর ভিডিও আসতে আপনার স্টেপ বাই স্টেপ আমাদের ভিডিওগুলো যাবে। আর আমার প্রাইসগুলো সব সময় সব সময় থেকে আমি সব সময় চেষ্টা করি রিজনেবল একটা প্রাইস দেওয়ার জন্য। আমাদের এই চ্যানেলটার হলো আপনার আলো ওয়াচ বিডি নামে থাকবে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সবের ঠিকানাটা দেখেন, সবের ঠিকানা থাকবে হলো আলো ইলেকট্রনিক্স, মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, শপ নাম্বার ছাব্বিশ, নিচতলা। এবং আমাদের শপের লোকেশনটা অবশ্যই আপনাদের দেখাবো। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার হোম ডেলিভারি ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আপনার আবারও আমি বলি, আমার প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, প্লাস অফিসিয়াল বক্স পাবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত রাখতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দেওয়া দরকার নেই।